ফিলিস্তিনের গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিতে চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেখানে ব্যাপক বিনিয়োগের কথাও জানিয়েছেন। প্রস্তাব দিয়েছেন গাজা খালি করার। ট্রাম্পের এমন আচরণে ক্ষুব্ধ আরব দেশগুলো। তারই ধারাবাহিকতায় সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আহ্বানে গাজার ভবিষ্যৎ নিয়ে বৈঠকে অংশ নেন আরব নেতারা। আরব বিশ্বের সাতটি দেশের নেতারা শুক্রবার সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনায় বসেছিলেন। ফিলিস্তিনের গাজা উপত্যকার যুদ্ধ পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে রূপরেখা ঠিক করা ছিল তাঁদের আলোচনার বিষয়বস্তু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে গাজা নিয়ে নিজের পরিকল্পনার কথা জানিয়েছেন। যুদ্ধ পরবর্তী গাজা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান ট্রাম্প প্রশাসন। গাজা জোরপূর্বক খালি করার পরিকল্পনাও রয়েছে ট্রাম্পের। তার এমন পরিকল্পনার প্রতিক্রিয়ায় রিয়াদে বৈঠক করলেন আরব নেতারা। আরব নেতারা গাজার নিয়ন্ত্রণ নিয়ে ট্রাম্পের পরিকল্পনা সরাসরি খারিজ করে দিয়েছেন। তাদের মতে এ পরিকল্পনা ফিলিস্তিনিদের আত্মনিয়ন্ত্রণের লক্ষ্যে কয়েক দশকের প্রচেষ্টাকে ব্যর্থ করে দেবে। সেই সঙ্গে এটা গাজার বাসিন্দাদের অধিকারকে পদদলিত করবে। এটি সহিংসতার আঞ্চলিক চক্রকে স্থায়ী রূপ দিতে পারে। আগামী চার মার্চ মিশরের কায়রোর আরব লীগের বৈঠক হওয়ার কথা। শুক্রবারের বৈঠকে উপস্থিত আরব নেতারা আশা প্রকাশ করেন, ওই বৈঠকে তারা গাজার ভবিষ্যৎ নিয়ে একটি বিকল্প পরিকল্পনা হাজির করতে পারবেন। বৈঠকে অংশ নিয়েছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ, মিশরের president Abdel Fattah al Sisi, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, কুয়েতের আমির Sheikh Meshal Al Ahmad Al Sabah এবং বাহরাইনের যুবরাজ সালমান বিন হামাদ আল খালিফা। সংশ্লিষ্ট দেশগুলোর কেউই রিয়াদে অনুষ্ঠিত বৈঠক নিয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। আরব দেশগুলো সুনির্দিষ্ট কোনো পরিকল্পনার বিশদ বিবরণে সম্মত হয়েছে কিনা সেটাও তাৎক্ষণিকভাবে জানা যায়নি। I B T V U S A, New York.